এই গল্প হলো তরুণ কুমার চ্যাটার্জির, যাকে আমরা উত্তম কুমার নামে জানি, আর আগে গিয়ে তিনি মহানায়ক হয়েছিলেন। তিনি শুধু অভিনেতা ছিলেন না, ডাইরেক্টর, প্রডিউসার আর গায়কও ছিলেন। উত্তম কুমারের জন্ম হয় 3রা সেপ্টেম্বর 1926 সালে কলকাতায়। তার মামার বাড়ি ছিল আহিরিটোলায়। যদিও উত্তম কুমারের নিজের বাড়ি ছিল গিরিশ মুখার্জি রোড, ভবানীপুরে। তিনি লেখাপড়া করেছিলেন সাউথ সাবারবান স্কুল থেকে। এরপর আগে গিয়ে লেখাপড়ার জন্য তিনি Goenka College of Commerce and Business Administration join করেন। কিন্তু তিনি পড়াশুনো শেষ করতে পারেননি। কলকাতা পোর্ট ট্রাস্টে কাজ করতে শুরু করেন ক্লার্ক হিসাবে। সেই সঙ্গে তিনি থিয়েটারও করতে শুরু করেন আর তার পরিবারও থিয়েটারের সাথে যুক্ত ছিলেন। উত্তম কুমারের পরিবারের একটা থিয়েটার গ্রুপ ছিল, নাম ছিল সুহৃদ সমাজ। তিনি তিন ভাইয়ের মধ্যে বড় ছিলেন, ছোট ভাই বরুণ আর তরুণ। উত্তম কুমারের বাবার নাম ছিল শ্রীমান সৎকারী চ্যাটার্জি আর মায়ের নাম ছিল শ্রীমতী চপলা দেবী। তার ছোট ভাই তরুণ কুমার নামে জনপ্রিয় হন আর বাংলা সিনেমায় তিনি জনপ্রিয়তার শিখরে উঠেছিলেন। নিজের ছোট ভাই তরুণ কুমারের সাথে অনেক ছবিতে অভিনয় করেছিলেন মহানায়ক উত্তম কুমার, যেমন সপ্তপদী, সোনার হরিণ, মায়ামৃগ ও শেষ অঙ্ক। অভিনেতা হিসাবে তার প্রথম ছবি ছিল দৃষ্টিদান, যেটা 1948 সালে এসেছিল। কিন্তু তার আগেও একটা ছবি তিনি করেছিলেন, ছবির নাম ছিল মায়াডোর। মোটামুটি 5টি ছবিতে অভিনয় করার পর তিনি দেখলেন তার সব ছবি ফ্লপ হয়েছে।
তিনি তার নামও পরিবর্তন করতে থাকেন, কখনো অরুণ চ্যাটার্জি, আবার কখনো অরুণ কুমার, আর শেষে উত্তম চ্যাটার্জি নাম রাখেন, আর ফের উত্তম কুমার নামেই ছবিতে কাজ করতে আরম্ভ করেন। তাকে ফ্লপ মাস্টার জেনারেল বলা হতো। যখন স্টুডিওতে আসতেন তাকে দেখে হাসি ঠাট্টা করতেন আর সবাই বলতেন, দেখো এসে গেছে নতুন ছবি বিশ্বাস। উত্তম কুমার খুব দুঃখ পেতেন আর ভেবেছিলেন আর অভিনয় নয়, কলকাতা পোর্ট ট্রাস্টে ক্লার্ক হিসাবে কাজ করবেন।
मूसा सीधा गाड़ी एक के बीच में भेज दिया।
তখন তার বিবাহ হয় গৌরী চ্যাটার্জির সাথে, আর তার স্ত্রী গৌরী চ্যাটার্জি সবসময় বলতেন, যে কাজে তোমার মন লাগছে না সেখানে তুমি কেন যাও। অবশেষে ভাগ্য সাথ দিল, RNP studio তাকে 3 বছরের কন্ট্রাক্টে রাখলেন। ছবি তৈরি হলো বসু পরিবার, আর তারপর একটা ছবি এলো যেটা উত্তম কুমারের জীবন পাল্টে দিল। ছবির নাম ছিল অগ্নি পরীক্ষা, আর এই পরীক্ষায় উত্তম কুমার সফল হলেন। এখান থেকেই শুরু হলো এক রোমান্টিক পথ চলা উত্তম কুমার আর মহান অভিনেত্রী সুচিত্রা সেনের। যদিও তাদের জড়ি প্রথম দেখা গিয়েছিল ছবি 74.5-এ, যেটা 1953 সালে এসেছিল। উত্তম কুমার অনেক খ্যাতনামা নির্দেশকদের সাথে কাজ করেছিলেন। এমন একটা টিম তৈরি হয়েছিল যে নতুন সিনেমার জগতে একটা ছাপ ছেড়েছিল, যেখানে ছিলেন হেমন্ত মুখোপাধ্যায়, অনিল বাগচি, সুধীন দাশগুপ্ত আর সলিল চৌধুরীর মতো খ্যাতনামা শিল্পীরা। উত্তম কুমার খুব সহজেই যে কোনো চরিত্রে অভিনয় করতে পারতেন। তার চেহারা যখন রূপালী পর্দায় আসত সবাই মন্ত্রমুগ্ধ হয়ে যেতেন। এটাও শোনা যায় তিনি প্রায়ই ফ্রেঞ্চ ওয়াইন পান করতেন, কারণ কোনো ডাক্তার তাকে বলেছিলেন যে চেহারার উজ্জ্বলতা রাখতে চাইলে ফ্রেঞ্চ ওয়াইন তোমাকে সাহায্য করবে। তিনি অনেক নামি দামি খ্যাতনামা অভিনেত্রীদের সাথে কাজ করেছিলেন। তার মধ্যে ছিলেন সুচিত্রা সেন, সুপ্রিয়া চৌধুরী, সাবিত্রী চ্যাটার্জি, মাধবী মুখার্জি, এছাড়াও শর্মিলা ঠাকুর, অঞ্জনা ভৌমিক, তনুজা আর অপর্ণা সেনের মতো নামি দামি অভিনেত্রীরা।
50-এর দশকে সন্ধ্যারানী আর 60-এর দশকে অরুন্ধতী দেবী আর মালা সিনহার সাথেও তিনি অভিনয় করে শ্রোতা দর্শকদের মুগ্ধ করেছিলেন। 3 দশক পর্যন্ত উত্তম কুমার বাংলা সিনেমার সুপারস্টার ছিলেন। কিন্তু এমন নয় তিনি সুপারস্টার হয়ে থেমে গিয়েছিলেন, তিনি আরও বিভিন্ন ধরনের বিভিন্ন চরিত্রে অভিনয় করে বাংলা সিনেমার জগতে অমর হয়ে গিয়েছিলেন। যেমন খোকাবাবুর প্রত্যাবর্তন ছবিতে তিনি এক অন্য ধরনের অভিনয় করেছিলেন, আর মায়ামৃগতে কখনো হত্যাকারী চোর হিসাবে আর কখনো জবরদস্ত বিজনেসম্যান হিসাবে অভিনয় করে দর্শকদের মুগ্ধ করেছিলেন। নিজের অভিনয় আরও ভালো করতে তিনি থিয়েটারেও কাজ করতে থাকেন।
Silence everybody! Silence! Sound ready?
একবার তিনি সাবিত্রী চ্যাটার্জির সঙ্গে 1 বছর ধরে স্টার থিয়েটারে শামলি নাটকে কাজ করতে থাকেন। বাংলা সিনেমা ছাড়াও উত্তম কুমার 15টি হিন্দি ছবিতে কাজ করেছিলেন, যেমন ছোটি সি মুলাকাত ছবিতে বৈজয়ন্তীমালার সাথে কাজ করেছিলেন। এছাড়াও অমানুষ, আনন্দ আশ্রম, দুরিয়া এই ছবিতে তিনি শর্মিলা ঠাকুরের সাথে কাজ করেন, সুলোচনা পণ্ডিতের সাথে বন্দি আর বিদ্যা সিনহার সাথে কিতাব। এই কথা খুব কম লোকেই জানেন, রাজ কাপুর সঙ্গম ছবিতে রাজেন্দ্র কুমারের চরিত্র উত্তম কুমারকে অফার করেছিলেন, কিন্তু কিছু অসুবিধার জন্য উত্তম কুমার এই ছবিতে অভিনয় করেননি। সত্যজিৎ রায়ের ছবি নায়ক সবথেকে আলাদা ছবি মানা হয়, আর তার অভিনয় দক্ষতা দেখে সত্যজিৎ রায় বলেছিলেন, উত্তম কুমার যদি নায়ক ছবিতে কাজ করতে রাজি না হতেন তাহলে এই ছবি আমি কখনোই বানাতাম না। যখন ভারত সরকার সর্বশ্রেষ্ঠ অভিনেতা বিভাগ ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড চালু করেছিলেন, তখন উত্তম কুমার প্রথম সর্বশ্রেষ্ঠ অভিনেতা হিসাবে বেস্ট অভিনেতার পুরস্কার পেয়েছিলেন। ছবি ছিল অ্যান্টনি ফিরিঙ্গি আর চিড়িয়াখানা। তিনি নিজে ছবিও লিখেছিলেন, ডাইরেক্টও করেছিলেন আর মিউজিক কম্পোজও করেছিলেন।
Raj Pictures, Love in Hawaii, song number 1, take 1.
Ready, 1, 2, 3.
Uttam Kumar Chhoti Si Mulakat ছবি প্রডিউস করেছিলেন। এটা কালার ছবি ছিল, অনেক পয়সা খরচ হয়েছিল। উত্তম কুমার আর বৈজয়ন্তীমালা অনেক আশা করেছিলেন এই ছবি ভালো চলবে, কিন্তু এই ছবি ভালো চলেনি।
উত্তম কুমার একটা অথরাইজ বায়োগ্রাফি লঞ্চ করেছিলেন, আমার আমি। 1979-80 সালে এটা লঞ্চ করা হয়েছিল। এরপর তিনি নিজের জীবনী লেখেন হারানো দিনগুলি মোর, কিন্তু সেটা পুরো হয়নি। উত্তম কুমার প্রায় 217টি ছবিতে কাজ করেছিলেন, যদিও হিন্দি সিনেমাতে সেইভাবে নাম করতে পারেননি, কিন্তু বাংলা সিনেমাতে তিনি ছিলেন সর্বকালের সেরা সুপারস্টার মহানায়ক উত্তম কুমার। বাংলা সিনেমার জগতে তার মতো অভিনেতা আজ পর্যন্ত কেউ হতে পারেনি। উত্তম কুমারের নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় তার প্রথম বিবাহ হয় গৌরী চ্যাটার্জির সাথে, আর তাদের ছেলে হয় গৌতম চ্যাটার্জি, আর তার নাতি গৌরব চ্যাটার্জি আগে গিয়ে অভিনেতা হন। 1963 সালে তার প্রথম স্ত্রীর সাথে তার বিবাহ বিচ্ছেদ হয় আর সুপ্রিয়া দেবীর সাথে তার বিবাহ হয়। উত্তম কুমার এমন সফলতা অর্জন করেছিলেন যেটা ভারতীয় সিনেমার ইতিহাসে কেউ করতে পারেননি। তার ফ্যানও ছিল প্রচুর। কিন্তু তিনি খুব কম বয়সে এই পৃথিবী ছেড়ে চলে যান, তারিখ 24শে জুলাই 1980। ভারতীয় সিনেমার ইতিহাসে উত্তম কুমার এমন এক অভিনেতা ছিলেন যেটা ভোলার নয়।